নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? লিলিয়ানা অদ্রিজা মা মেয়ের এই ছোট্ট ব্লগটিতে সবাইকে স্বাগত জানাই। আজ শুক্রবার, এখন সকাল নটা মতো বাজে। বিদ্যালয়ের সমস্ত ক্লাসগুলি করানো হয়ে যাওয়ার পরে এখন শুরু হয়েছে বাচ্চাদের অ্যাক্টিভিটির ক্লাস। তাই বাইরে বেরিয়ে আমাদের সমস্ত বাচ্চারা বসে পড়েছে ক্লাসটি করতে। তোমরা দেখতে পাচ্ছ এখানে সবাই একসাথে বসে বসে কাজ শুরু করে দিয়েছে। প্রতিটি শুক্রবারেই বিদ্যালয়ের শুরুতে যেমন পিটি ক্লাসটি হয়, তেমনি বিদ্যালয় ছুটি হয়ে যাওয়ার ঠিক আগের মুহূর্তে একটি অ্যাক্টিভিটি ক্লাস করানো হয়। যে অ্যাক্টিভিটিটি করানো হবে তার জন্য যা যা উপকরণ লাগবে সেগুলি কিছুদিন আগের থেকেই বাবা মাদের জানিয়ে দেওয়া হয়। সেই মতো ওরা ঠিক শুক্রবার দিন সমস্ত জিনিস নিয়ে হাজির হয়ে যায়। মাঝখানে সমস্ত সাধারণ ক্লাসগুলি হয়ে যাওয়ার পরে এই ক্লাসটি শুরু হয়। এই ক্লাসটির মধ্যে দিয়ে যেন বাচ্চারা অনেক কিছু শিখতে পারে। আজ শুরু হচ্ছে একটি পেপার ক্রাফট। তার জন্য বাড়ি থেকে বাচ্চাদের আর্ট পেপার আনতে বলা হয়েছে, আঠা আনতে বলা হয়েছে আর গুগলি আই আনতে বলা হয়েছে। এরা যেন এতটাই ছোট বাচ্চা, এরা একা একা কোনো কাজটাই করতে পারবে না, তাই সব কাজেই ওদের মিসদের হেল্প লাগে। মোটামুটি এদের বয়স হবে ফাইভ প্লাস, তাই সমস্ত অ্যাক্টিভিটিগুলোই মিসদের হেল্প নিয়ে এরা তৈরি করে। এবার দেখো সমস্ত বাচ্চাদের কাগজগুলো সরু সরু করে আমরা কেটে দিয়েছি। এরপর বলা হয়েছে আঠা লাগাতে, সেই মতো ওরা আঠা সুন্দর করে লাগাচ্ছে আর গোল গোল করে পাকিয়ে নিচ্ছে। ছোটোবেলা থেকেই এই সব ছোটোখাটো কাজগুলো যদি শিখে যেতে পারে না, তাহলে বড় বয়সে এদের আর কোনো অসুবিধা হবে না। তবে জানো তো, এদের দেখে আমার বারবার মনে হচ্ছিল আঠা লাগানোটাও যেন কত বড় একটা কাজ। এরা এত সুন্দর করে যত্ন করে ধীরে সুস্থে লাগাচ্ছে, যেন মনে হচ্ছে কত কঠিন একটা কাজ। এইসব কাজ শিখতে শিখতেই এই এত কঠিন কঠিন কাজগুলোই দেখবে একদিন ওদের কাছে সহজ হয়ে যাবে। পড়ানোর পাশাপাশি এই যে অ্যাক্টিভিটির কাজগুলো ওদের শেখানো হয়, এর ফলে ওদের মানসিক বুদ্ধির অনেক বিকাশ ঘটে। তোমরা দেখো এই যে পেপারগুলি কাটা হচ্ছে, এইগুলি ওরা খুব মনোযোগ দিয়ে দেখছে, আর এইভাবেই ওরা আস্তে আস্তে সব কিছু শিখে যাবে একদিন। এইসব করতে করতে একটা জিনিসকে লক্ষ্য করলাম যেন ওদের মধ্যে ভালো কৌতূহল জন্মেছে যে কারটা বেশি সুন্দর হচ্ছে। তাই জন্য কেউ কেউ আবার হাত তুলে দেখাচ্ছে যে মিস দেখো আমারটা সুন্দর হয়েছে না ওরটা। এইভাবে দেখতে দেখতে একটু একটু করতে করতে একদিন ওরা খুব সুন্দর সব কিছু বানিয়ে ফেলতে পারবে। আবার জানো তো, কিছু কিছু বাচ্চা আছে যারা আঠা লাগাতে লাগাতে অর্ধেকটা ফেলেই দিয়েছে। এইভাবে গোল গোল হয়ে যাওয়ার পরে মিস সুন্দর করে কেটে দিচ্ছে।
এইরকমভাবে সুন্দর করে লম্বা লম্বা করে কেটে দিতে হবে। কাঁচিটা বাচ্চাদের হাত দিতে দেওয়া হয়নি, তাই মিস কেটে ওদের হেল্প করে দিচ্ছে। সমস্তটা কাটা হয়ে যাওয়ার পরে ওদেরকে বলা হয়েছে যে এটা সুন্দর করে গোটাতে। দেখো ওরা কি সুন্দরভাবে গোটাচ্ছে। যে যে কাজগুলো ওরা পারবে সেগুলো ওদেরকে সুন্দর করে বুঝিয়ে দেওয়া হয়েছে, আর ওরা সেগুলো নিয়ম মেনে করে চলেছে। এরপর আস্তে আস্তে প্রায় ওদের সকলেরই কাজগুলি সম্পূর্ণ হতে চলেছে। ওদেরকে যে গুগলি আইসগুলি নিয়ে আসতে বলা হয়েছিল ওগুলোতে আঠা লাগাতে বলা হয়েছে। অনেকে খুব সুন্দরভাবে আঠাটি লাগিয়েছে, কিন্তু বসাতে পারছে না, তার জন্য মিসের হেল্প নিয়ে ওরা এই কাজটি সম্পূর্ণ করছে। কাগজ দিয়ে ছোট ছোট হাতের কাজগুলো যদি বাচ্চাদের দিয়ে করানো যায় তাহলে ওদের মধ্যে অনেক কিছু ধারণা জন্মায়। সবাইকেই বলা হয়েছে সুন্দর করে আঠা লাগাতে, তাই সকলেই চোখের মধ্যে আঠা লাগাতে ব্যস্ত। এইসব কাজগুলো যদি এখন ওরা শিখে নিতে পারে তাহলে দেখবে পরবর্তী ক্লাসে গিয়ে ওদের আর কোনো অসুবিধা হবে না, ওরা নিজেরাই সমস্ত কাজটা করতে পারছে। এইভাবে দুটো চোখে আঠা লাগিয়ে চোখ দুটোকে ওই লম্বা গোলের মধ্যে বসিয়ে দিতে হবে। দেখো সুন্দরভাবে তৈরি হয়ে গেছে একটা অক্টোপাস। ওদের এটা বানানো হয়ে যাওয়ার পরে ওদের খুব ফুর্তি হয়েছে। এই দেখো হাতে তুলে দেখাচ্ছে। আর এই অক্টোপাসগুলো যেহেতু ছোট ছোট ছেলে মেয়েদের হাতের ওপরে থাকবে, তাই ওকেও তো হাসতে হবে, তাই মিস সুন্দর করে ওর একটা স্মাইল এঁকে দিচ্ছে। মুখটা আঁকা হয়ে যাওয়ার পরেই অক্টোপাসটা হবে একদম সম্পূর্ণ।
तुम लाए हो गुगली आई? है गुगली आईज लाए हो? दो ठो है, दो ठो आईज में लगाओ।
এবার তোমরা দেখতে পাচ্ছ ওদের অক্টোপাসগুলো একদম সম্পূর্ণ হয়ে গেছে, আর ওরা তুলে তুলে দেখাচ্ছে কেমন। পুরোটা সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে কি সুন্দর দেখতে লাগছে, সবগুলোই হয়েছে খুব সুন্দর। তাই ওরা এক জায়গায় দাঁড়িয়ে এ বলছে দেখো মিস আমারটা, ও বলছে দেখো মিস আমারটা, আর এত সুন্দর লাগছে। সবাইকে বলা হয়েছে ভেরি গুড। এদের মধ্যেও যেগুলো একটু ঢিলে তাদের কাজগুলো এখনও সম্পূর্ণ হয়নি, ওদের কাজগুলো মিসের হেল্প নিয়ে এখনও চলছে। অক্টোপাসগুলো একদম সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে ওদের মনে ভীষণ আনন্দ। ওরা বুঝতে পারেনি কাগজ দিয়ে এত সুন্দর অক্টোপাস তৈরি করা যায়।
তোমরা দেখবে প্রতিটি বাচ্চাকেই যদি এত সুন্দরভাবে শেখানো যায় তাহলে ওদের ধারণাটা বেশ পরিষ্কার হয়। সমস্ত কাজগুলি শেষ হয়ে গেছে, এরপর ওদের ছবি তোলার পালা, আর তারপরে হয়ে যাবে বিদ্যালয় ছুটি। সমস্ত কাজটি সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে ওদেরকে সুন্দর করে দাঁড় করানো হচ্ছে, ছবি তোলা হবে আর তারপরে হয়ে যাবে স্কুল ছুটি। সোজা ছুটি হয়ে যাওয়ার পরে বাড়ি ফিরে বাড়ির সমস্ত কাজকর্ম সেরে দুপুরবেলায় বসেছি এখন আরবের অ্যাক্টিভিটিটা নিয়ে। আরবের স্কুলেও অ্যাক্টিভিটি আছে, ওদের আবার কিছু কিছু বানিয়ে নিয়ে যেতে বলে। দেখতেই পাচ্ছ আমি সুন্দর করে কাগজের ফুল বানিয়েছি। ওদের স্কুলের অ্যাক্টিভিটির নামটা হলো তোরান মেকিং। তোরান মানে হলো দরজার মাথার উপরে যে সুন্দর করে ঝালরগুলো ঝুলে সেই রকম টাইপের অ্যাক্টিভিটি। তার জন্য ওই যে ফুলগুলো বানিয়ে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ পাতাগুলো বানিয়েছি। ফুল আর পাতা দিয়েই তৈরি হবে, এগুলো সব কাগজের। সুন্দর করে ফুল পাতাটা আমি বানিয়ে দিয়েছি, এগুলো ডাইরেক্ট স্কুলে নিয়ে চলে যাবে। আর এই ফুল পাতার সাথে থাকবে কিছু কিছু ডেকোরেটিভ আইটেমস। তার জন্য বাজার থেকে এই গ্লিটার পেপারের যে স্টারগুলো পাওয়া যায় ওগুলো কিনে এনেছি। শুধুমাত্র কিভাবে লাগাতে হবে ওটা ওকে ভালো করে বুঝিয়ে দিতে হবে। আর কিনে এনেছি কিছু কিছু কটন বল আর একটি আঠা। কিন্তু এইগুলো কিভাবে লাগাবে সেটা বোঝানোর জন্য ওকে একটা সুন্দর করে চার্ট পেপার আমি লম্বা করে কেটে দিয়েছি। এরপর আমি বলে দিলাম এই চার্ট পেপারটার উপরে ফুলগুলো এভাবে বসিয়ে দিতে। তিনটে ফুল করেছি, তিনটে ফুল কিভাবে বসাতে হবে সেগুলো ভালো করে বলে দিলাম। আর এই ফুলগুলোর মাঝে মাঝে থাকবে পাতা, তার জন্য কিভাবে পাতাটাও চেটাতে হবে সেটাও ভালো করে বুঝিয়ে দিলাম। ওদের স্কুলে পুরোপুরিটা মেকিং করার কথা বলা হয় না, তাই ফুলগুলো বাড়ি থেকে নিয়ে গেলেও চলে। তাই আমি বাড়িতেই সুন্দর করে ফুলগুলো বানিয়ে দিয়েছি আর ওকে ভালো করে বুঝিয়ে দিলাম যে এইভাবে বানাতে হবে। ফুলগুলো বসানো হয়ে যাওয়ার পরে পাশের দিকটা দেখলাম একদম ফাঁকা ফাঁকা লাগছে, তাই জন্য একটু পেপার কাটিং করে ওখানটা চিটিয়ে দিলাম। এরপর ওই যে পাশের যে ফাঁকা জায়গাটা দেখছো ওখানে বলেছি গ্লিটার স্টারটা বসাতে। আর ফুলগুলো কিভাবে বসাবে তার জন্য পেন্সিল দিয়ে গোল করে দিয়েছি, বলেছি গোলের উপরে ফুলগুলো সুন্দর করে চিটিয়ে দিতে। এই যে তোমরা দেখতে পাচ্ছ ওর অ্যাক্টিভিটির পিকচার স্কুল থেকে চলে এসেছে। আবার বিকেলবেলাতেই রান্নাবান্নাটা সেরে নিয়ে বসে গেছি অদ্রিজার অ্যাক্টিভিটি নিয়ে। অদ্রিজারও একটি পেপার ডল বানাতে বলে দেওয়া হয়েছে। কাগজটি সুন্দরভাবে এইভাবে আগে পিছে আগে পিছে করে মুড়ে নিয়েছি। এবার তোমরা দেখতে পাচ্ছ এই পেপারটিকে আমি একদম মাঝে মাঝে ভাঁজ করে একটি গার্ডার দিয়ে মাথাটি মুড়ে দিয়েছি, আর মাঝখানের যে ফাঁকা অংশটি আছে ওটি ভালো করে আঠা দিয়ে চিটিয়ে দিয়েছি। তবে অদ্রিজার অ্যাক্টিভিটিটা ও নিজেই বেশিরভাগটা করেছে, আমি একটু একটু হেল্প করে দিয়েছি। এরপরে দেখো হাত বানানো হবে, তার জন্য পেপারটাকে ঠিক ওইভাবেই ভাঁজ করতে হবে। ভাঁজটা হয়ে যাওয়ার পরে সেটাকে ওইভাবে মুড়েই তার মাথার উপর বসাতে হবে।
হাতের অংশটি বসানো হয়ে যাওয়ার পরে তোমরা দেখতে পাচ্ছ একটি ঢাকনা দিয়ে আমি একটি পেপারকে গোল করে নিয়েছি। এই গোল অংশের সাথে সমান করেই একটি চুলের মতো কেটেছি, দুটি খোপার মতো কেটেছি আর একটি ছোট্ট টাইয়ের মতো কেটেছি। কতকগুলি চুমকি আর একটু জড়ি নিয়েছি। এগুলো আমি কিছুই করব না, কারণ এগুলো অদ্রিজাকে ভালো করে বুঝিয়ে দিয়েছি যে এগুলো কিভাবে করতে হবে। দেখতে পাচ্ছ এই পেপারটির ওপরে ওকে বলেছি এইভাবে বসাতে। মাথাটি এইভাবে, মুখটি এইভাবে বসানো হয়ে যাওয়ার পরে তার মাথার উপরে সুন্দর করে চুলটি বসিয়ে দিতে। চুলটি বসিয়ে দেওয়ার পরে দেখেছো যে গলার কাছে টাইটি বসিয়ে দিতে বলেছি, আর তার উপরে একটি সুন্দর করে চুমকি লাগিয়ে দিতে বলেছি। আর এইভাবে এই ঝুঁটিগুলোকে ওখানে চিটিয়ে দিতে বলেছি। আর দেখতেই পাচ্ছ কতগুলো জড়ি দিয়েছিলাম, ওই জড়িগুলোও আমি বলেছি বসিয়ে দিতে। আর এগুলো হচ্ছে পা, কিছু কিছু কাগজকে টুকরো করে সরু সরু করে কেটে গোল করে মুড়ে নিয়েছি। এগুলো পায়ের দিকে নিচের দিকে বসিয়ে দিতে বলেছি। এই যে দেখো এইভাবে আমি বলেছি ওখানে স্কুলে যেয়ে এইভাবে বসিয়ে দিতে। আর এখন কিছুই বসানো হয়নি, ও স্কুলে যেয়ে এই কাজগুলো সম্পূর্ণ করবে। ছোট ছোট কাটাকাটির অংশগুলো এবং চেটানোর অংশগুলো ও নিজে নিজেই সুন্দর করে করেছে। তোমরা দেখতে পাচ্ছ স্কুল থেকে এটি বানিয়ে নিয়ে এসেছে। তো বন্ধুরা চলো এবারে আমি আমার ভিডিওটা শেষ করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে দিও। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও। আর তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। দেখা হবে খুব শিগগির পরবর্তী একটা ব্লগে। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো।